আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। মালয়েশিয়ান ভাষা শিখুন। মালয়েশিয়ান ভাষায় সুন্দর করে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে কারো কাছে মেসেজ অথবা ফেসবুকে স্ট্যাটাস কিভাবে দিবেন শিখে রাখুন। মানে মালয়েশিয়ান ভাষায় যদি আপনি কারো কাছে মেসেজ পাঠাইতে চান, শুভ নববর্ষ, আপনার জীবনটা সুখের হোক, এই যে কতটা কথা বলা যায় শুভেচ্ছা জানিয়ে নতুন বছরের, ওগুলোই আমরা শিখব কিভাবে মালয়েশিয়ান ভাষায় বলতে হয় বা লিখতে হয়। হ্যাঁ, 11টা অথবা 11 ভাবে এই 2026 সালের নতুন বছরের শুভেচ্ছা কিভাবে জানাবেন, মোট 11 ভাবে। হ্যাঁ, দেখেন আপনার কোনটা ভালো লাগে, এই ভিডিওতে যে কয়টা দেওয়া আছে 11টার ভিতরে কোনটা ভালো লাগে আপনি কিন্তু সেইটাই ফেসবুকে দিতে পারেন অথবা কারো কাছে মেসেজ পাঠাতে পারেন। প্রথমটা হচ্ছে যেটা সচরাচর মালয়েশিয়ানরা বলে থাকে নতুন বছর আসলেই, সেলামাত তাহুন বারু। সেলামাত তাহুন বারু, তার মানে শুভ নববর্ষ অথবা নতুন বছরের শুভেচ্ছা। এখন কোন সাল? 2026 সাল, ওইটা দিয়ে দিবেন সেলামাত তাহুন বারু ডুয়া রিবু ডুয়া পুলো এনাম। এখন একটা জিনিস দেখুন, ডুয়া রিবু মানে হচ্ছে 2000, ডুয়া পুলু মানে হলো 20 অথবা 20, এনাম মানে হলো 6। তো এই যে 2026, ওরা বলে হচ্ছে 2020 6, তাহলে 2000 যোগ 20 যোগ 6 2026 হয়ে যায়। ওদের সিস্টেমটা এরকম, আস্তে আস্তে শিখে যাবেন, যারা পুরাতন তারা তো অবশ্যই জানেন। তো কি হলো, ডুয়া রিবু ডুয়া পুলু এনাম মানে হচ্ছে 2026। Selamat tahun baru 2026। নতুন বছরের শুভেচ্ছা কত সাল? 2026 সাল। এটা হলো ফর্মাল, এটা সবাই লেখে। হ্যাঁ, তবে আমরা আরও অনেক সুন্দরগুলো শিখব, সুন্দর করে বুঝবো। এটাও বলতে পারেন নতুন বছর নতুন উদ্যম অথবা নতুন উৎসাহ। বলে না এই বছরটা নতুন বছরটা শুরু হোক নতুন উৎসাহের সাথে, নতুন উদ্যমের সাথে, এটাই ওরা বলে তাহুন বারু। তাহুন মানে বছর, বারু মানে নতুন। তো আমরা বলি নতুন বছর, ওরা বলে বছর নতুন। তাহুন বারু সেমাঙাত বারু, উৎসাহ নতুন, মানে বছর নতুন, উৎসাহটা নতুন। কিসের? এই 2026 সালের। তো আপনি লিখে দিতে পারেন এটা তাহুন বারু সেমাঙাত বারু দুয়াপুলু ডুয়ারিবু ডুয়াপুলু নাম। আপনি এক একদিন এক একটা স্ট্যাটাস কিন্তু দিতে পারেন ফেসবুকে। আচ্ছা, আরেকটা হলো নতুন বছর উদযাপনের শুভেচ্ছা। নতুন বছর উদযাপনের শুভেচ্ছা যদি বলতে চান, সেলামাত মেনিয়ামবুত তাহুন বারু। এখন অনেকে এটা বুঝতে পারে না বিধায় আমি ভেঙে ভেঙে দিছি। প্রথমে হবে মন, তারপরে ইয়াম, তারপরে হলো বুট, মেনিয়ামবুত তাহুন বারু। সেলামাত মেনিয়ামবুত তাহুন বারু মানে নতুন বছর উদযাপনের শুভেচ্ছা। তারপরে ঠিক আপনি এই 2026 সালটা লাগাই দিতে পারেন, মানে এতটুকু লেখার পরে 2026 দিতে পারেন।
এবার এটা একটু মজার বা আর একটু গভীর। আসুন আমরা দুঃখ ছেড়ে খুশিকে দাওয়াত দেই এই 2026 সালে। এইটা আমরা বলি না যে গত বছরের দুঃখ ভুলে গিয়ে আসুন 2026 সালে আমরা খুশিকে দাওয়াত দেই, জীবনে খুশি নিয়ে আসি আল্লাহর রহমতে। এই কথাটা ওরা কিন্তু এভাবে লেখে, মারিলাহ কিতা তিঙ্গালকান ডুকা। আমরা অনেকেই জানি সেড্ডি, সেড্ডি মানে হচ্ছে দুঃখ, তবে ওটার আর একটা নাম আছে, সেটা হচ্ছে ডুকা। যখন কিনা এরকম কোনো কিছু মানে উইশ করতে হয় বা এরকম কারো কাছে বলতে হয়, তখন কিন্তু একটু ফর্মালভাবে বলতে হয়, হ্যাঁ, এটার জন্য এখানে এটা দেওয়া। মারিলাহ কিতা, আসুন আমরা, তিঙ্গালকান ডুকা, তিঙ্গালকান মানে কি ছেড়ে যাওয়া, ফেলে আসা, তাই না? তো আসেন আমরা দুঃখ ফেলে আসি, দুঃখ ছেড়ে দেই। জেমপুট মানে হলো কি? জেমপুট মানে দাওয়াত দেওয়া, বাহাগিয়া মানে হলো খুশি। কবে? ডি ডুয়া রিবু ডুয়া পুলু এনাম, তার মানে 2026 সালে, এই সেই লে বলতে হচ্ছে ডি এখানে, হ্যাঁ। তো মারিলা কিতা তিঙ্গালকান ডুকা, আসুন আমরা দুঃখ ছেড়ে দেই, আসুন আমরা দুঃখ ছেড়ে জেমপুট বাহাগিয়া কি খুশিকে দাওয়াত দেই, কবে? ডি ডুয়া রিবু ডুয়া পুলু এনাম, এই 2026 সালে, এটাই বোঝাতে। তো আপনারা এটা লিখে রাখুন প্লিজ, যদি এই ক্যাপশনটা ভালো লাগে বা এই মেসেজটা যদি কাউকে পাঠাতে চান, এতটুকু লেখেন, সুন্দর করে পাঠিয়ে দিতে পারবেন নির্ভুল, এবং সে অবশ্যই খুশি হবে। এবার দোয়ার সিস্টেমে কিন্তু বলা যায়, শুভ নববর্ষ, দীর্ঘ জীবন ও প্রাচুর্য কামনা করি। এখন মালয়েশিয়ান ভাষায় কোনো একটা কিছু কামনা করা বা দোয়া করার ক্ষেত্রে, যেমন আমরা বলি না আপনার যেন ভালো হয়, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে, হ্যাঁ, এই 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 দিনটা যেন ভালো যায়, এই যে যেন ভালো যায়, আপনার জীবন যেন ভালো হয়, আল্লাহ আপনার ভালো করুক, এমন টাইপের দোয়া বোঝাইতে, মনের একটা আকাঙ্ক্ষা বোঝাইতে সাধারণত মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা হয় সেমোগা। সেমোগা আওয়া বাহাগিয়া সেলালু, আপনি যেন সবসময় খুশি থাকেন। সেমোগা আওয়া জাডি সেহাত, আপনি যেন সুস্থ হয়ে যান। এই যে দোয়া টাইপের যেন কথাটার জন্য সেমোগা কথা ব্যবহার করা হয়। এই জন্য বলতে হবে সেলামাত তাহুন বারু, শুভ নববর্ষ অথবা নতুন বছরের শুভেচ্ছা, একই কথা। সেমোগা যেন পাঞ্জাং উমর, এই উমর মানে হলো আয়ু, উমর মানে আয়ু অথবা বয়স, আর পাঞ্জাং মানে কি জানেন? পাঞ্জাং মানে হলো লম্বা, লম্বা জীবন মানে দীর্ঘ, লম্বা অথবা দীর্ঘকে বলতে পাঞ্জাং। সেমোগা পাঞ্জাং উমর, যেন দীর্ঘায়ু হয় এমনটা বোঝাইতে। ডান এবং মুরাহ রেজিকি, এই রেজিকি মানে হলো রিজিক, মুরাহ মানে হলো সস্তা, সস্তা বলতে কি সহজলভ্য। তার মানে মূলত বলতে চাচ্ছে দীর্ঘ জীবন ও প্রাচুর্য কামনা করি, মানে আপনার রিজিকে যেন প্রাচুর্যটা আসে, সহজে যেন আপনার রিজিকটা আপনি পেয়ে যান। এই ঘুরানো পেঁচানো কথাটাই ওরা শর্টকাটে এভাবে বলে, Selamat tahun baru, শুভ নববর্ষ, সেমোগা পাঞ্জাং উমর ডান মুরা রেজিকি, আপনার যেন দীর্ঘায়ু হয় এবং আপনার রিজিক যেন প্রাচুর্য আসে, আপনার সহজে যেন আল্লাহ আপনার রিজিকটা দিয়ে দেয়, এটাই বোঝাইতে চাইছে। তো আপনি এতটুকু লিখতে পারেন। যদি এত সুন্দর একটা কথা আপনি কাউকে পাঠাইতে চান, অবশ্যই এই নতুন বছরে দিতে পারেন। দোয়া করাও হয়ে গেল, আবার নতুন বছরের শুভেচ্ছা জানানো হইল। Selamat tahun baru, semoga panjang umur dan murah rezeki। হ্যাঁ, আবার যদি কিনা জন্মদিনে বলতে চান তখন তাহুন বারু না দিয়ে তখন দিতে হবে হারি জাডি, হারি জাডি, যদি কারোর জন্মদিন হয় তো সেলামাত হারি জাডি, শুভ জন্মদিন, সেমোগা পাঞ্জাং উমর ডান মুরা রেজিকি, শুভ জন্মদিন, আপনার যেন কি বয়স দীর্ঘায়ু হয় এবং রিজিকে বরকত আসে, এরকমটা বোঝাইতে আর কি। এবার আর একটা দেখি আমরা, স্বাগতম 2026 সাল, আশা করি সবার জন্য রিজিকের প্রাচুর্য বয়ে নিয়ে আসবে। মানে বলতে চাচ্ছে যে 2026 সালকে স্বাগত জানাই, আশা করি এই যে 26 সালটা যেন সবার রিজিকে বরকত নিয়ে আসে, রিজিকে প্রচুর রিজিক বয়ে নিয়ে আসে, এমনটাই একটা দোয়া করা আর কি। তো সেলামাত দাতাং 2026, তার মানে স্বাগতম 2026 সাল, সেমোগা মমবাওয়া যেন নিয়ে আসে, মমবাওয়া মানে নিয়ে আসা, বাওয়া মারি বলতে পারেন, হ্যাঁ। রেজিকি মানে হচ্ছে রিজিক, বরলিম্পাহ মানে হচ্ছে কি প্রাচুর্য, মানে বেশির থেকে বেশি এরকম বলতে, উন্তুক সেমুয়া সবার জন্য। তো এটা কিন্তু ফেসবুক স্ট্যাটাসের জন্য খুবই ভালো হবে। ফেসবুক যেহেতু সবাইকে উদ্দেশ্য করা বলা হচ্ছে, তো আপনি ফেসবুকে এটা দিয়ে আপনার একটা ছবি দিয়ে এটা যদি দেন তাহলে মালয়েশিয়ানরা বলবে কী রে বাংলাদেশি হয়ে এত সুন্দর লেখা লিখলো। তো এটা আপনি বলতে পারেন এইটুকু ফেসবুকের জন্য। কিসের জন্য এটা? এটা ফেসবুকের জন্য দিতে পারেন। আপনি এক একদিন এক একটা দেন, নতুন বছর শুরু হইলেও এক একদিন এক একটা দিতে পারেন। সেলামাত দাতাং, তারপরে দিবেন হচ্ছে 2026, সেমোগা মমবাওয়া রেজিকি বরলিম্পাহ উন্তুক সেমুয়া। এবার আরও এইভাবে দিতে পারেন, নতুন বছরের শুভেচ্ছা 2026, এবছর জন্য বরকত এবং সুখে পরিপূর্ণ হয়। দেখেন এগুলো কিন্তু দোয়াও হয়ে গেল সাথে। সেলামাত তাহুন বারু, সেলামাত তাহুন বারু নতুন বছরের শুভেচ্ছা অথবা শুভ নববর্ষ। সেমোগা তাহুন ইনি যেন এই বছরটা পণ্য ডেঙ্গান বরকাহ, এখন পণ্য মানে হচ্ছে ভরপুর বা পরিপূর্ণ, ডেঙ্গান মানে সাথে অথবা দিয়ে, বরকাহ মানে হলো বরকত, ডান এবং ক বাহাগিয়ান তার মানে ক বাহাগিয়া আন মানে হচ্ছে খুশি, সুখ আর কি। তো এটার মানে এসে দাঁড়ালো সেলামাত তাহুন বারু। এটা লিখে রাখেন প্লিজ, বোঝার চাইতে এটা লিখে রাখা এখন দরকার, যেহেতু আপনি স্ট্যাটাস দিবেন বা কারো কাছে পাঠাবেন। তো সেলামাত তাহুন বারু 2026, নতুন বছরের শুভেচ্ছা 2026 সালের, সেমোগা তাহুন ইনি penuh dengan berkah dan kebahagiaan, তার মানে হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা, এবছর যেন বরকত এবং সুখে পরিপূর্ণ হয়, বরকতময় এবং সুখে পরিপূর্ণ হয়।
আরেকটা হলো শুভ নববর্ষ, আশা করি এই বছরটা আরও ভালো হবে, এটাও বলতে পারেন। Selamat tahun baru, semoga tahun ini lebih baik। এই লেব্বি মানে হচ্ছে বাড়তি অথবা অধিক। সেমোগা মানে কি, ওই যে দোয়া করার ক্ষেত্রে যেন, তো সেমোগা তাহুন ইনি যেন এই বছরটা লেব্বি বাইক অধিক বাইক অধিক ভালো, তো মনে মনে হয়, হ্যাঁ, জাডি লেব্বি বাইক বলতে পারেন, তাহুন ইনি জাডি জাডি বলতে পারেন। সেমোগা তাহুন ইনি জাডি লেব্বি বাইক, এই বছরটা যেন আরও ভালো হয়, হ্যাঁ, Selamat tahun baru, semoga tahun ini jadi lebih baik। এটাও কিন্তু সুন্দর করে আপনি কাউকে মেসেজেও পাঠাইতে পারেন নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে, অথবা ফেসবুকে স্ট্যাটাস দিতে পারেন। শুভ নববর্ষ, আশা করি সব স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর। তো এই স্বপ্ন পূরণ হওয়া বা একটা লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে ওরা বলে তের চাপাই, তের সাম্পাই কিন্তু না ভাই, তের চাপাই। ধরেন আপনি একটা কোম্পানিতে চাকরি করতেছেন, ওই কোম্পানি কিন্তু একটা টার্গেট আছে, সে টার্গেট ফুলফিল ফিল হইলেও কিন্তু ওরা বলে আলহামদুলিল্লাহ বুলানিনির টার্গেট কামি তোর চাপাই, এটাও কিন্তু ওরা বলে। তো Selamat tahun baru, শুভ নববর্ষ অথবা নতুন বছরের শুভেচ্ছা। সেমোগা সেমুয়া ইম্পিয়ান, যেন সব স্বপ্ন বা সব আকাঙ্ক্ষা তোর চাপাই পূরণ হয় অথবা ফুলফিল হয়, এটা আপনি কিন্তু দিতে পারেন। যদি কিনা আপনি কোনো অফিসের লোক হন এবং আপনার অফিসের কলিগরা বা অফিসের বসেরা আপনার ফেসবুকে থাকে, ওইটা কিন্তু খুব সুন্দর হবে। হ্যাঁ, তারা বলবে যা ও তো আমাদের কোম্পানির জন্য দোয়া করে দিচ্ছে। আচ্ছা, এবার হলো শুভ নববর্ষ, জীবন যেন আরও বরকতময় হয়, এটা কিন্তু আপনি ফেসবুকে স্ট্যাটাসেও দিতে পারেন অথবা কাউকে মেসেজ করে পাঠাইতে পারেন। Selamat tahun baru, শুভ নববর্ষ অথবা নতুন বছরের শুভেচ্ছা। সেমোগা হিডুপ লব্বি বরকাহ, সেমোগা যেন, হিডুপ জীবন, লব্বি অধিক, বরকাহ মানে হচ্ছে বরকত বা বরকতময়, মানে জীবনটা যেন আরও বেশি বরকতময় হয়, আরও অধিক বরকতময় হয়। তো Selamat tahun baru, semoga hidup lebih berkah দিতে পারেন। এটা হচ্ছে শেষের পৃষ্ঠা। শুভ নববর্ষ, দোয়া করি সবসময় সুস্থ থাকেন, এটা আমার কাছে আরও বেশি ভালো লাগে যদি কারোর মেসেজ পাঠাইতে হয়। Selamat tahun baru, semoga selalu sihat অথবা সেমোগা সেহাত সেলালু, দুইটাই দিতে পারেন। মূলত উচ্চারণটা ভাই সেহাত হবে, হ্যাঁ, অনেকে সিহাত বলে, কারণ SE মানে হচ্ছে সে, সেহাত। তো Selamat tahun baru, শুভ নববর্ষ অথবা নতুন বছরের শুভেচ্ছা। সেমোগা আওয়া সেহাত সেলালু অথবা সেমোগা সেলালু সেহাত, যেটা ইচ্ছা সেটা দিতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি যা যা দিলাম এই লেখাগুলো আমি সুন্দর করে ফেসবুকে ক্যাপশনে এবং ইউটিউবে ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি সবগুলো, যাতে করে আপনাদের দেখে দেখে লিখতে সুবিধা হয়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে টুকুস করে একটা লাইক দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আজকের মতো আমি ফুরুত, আল্লাহ হাফেজ।